হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার, সবাইকে বুক ভরা ভালোবাসা রইল। দেখো, আমি বাপের বাড়ি ছিলাম, কিন্তু আমি চলে এসেছি, এত মনটা খারাপ। আসছি পুরো পাঁচটা দিকে এসেছি, গাড়িও খুব জ্যাম। মনটা এত আমার খারাপ, মাকে ছেড়ে চলে এসেছি। আবার কবে যাবো তো ঠিক না, কারণ আমার মেয়ের স্কুলে ভর্তি করাতে হবে, দু তারিখে ভর্তি করার কথা, তার জন্য চলে এসেছি। এক সপ্তাহ ভাবে ছিলাম। এত বাপের বাড়ি যাওয়াটা না মজাটাই আলাদা, শ্বশুর বাড়ি থেকে মার বাড়ি থেকে মার কোলে থাকা কত মানে মজাটাই আলাদা। সেখান থেকে ছেড়ে চলে এসেছি, এত আমার মনটা খারাপ, কোনো তোমাদের বলে বোঝাতে পারবো নি। এই বসে আছি। আর এক সপ্তাহ বাড়িতে ছিলাম না, ঘরে যা অবস্থা, যেখানে তোমরা জানো আমি ভাড়াটের বাড়ি থাকি। এই দেখো সব গুছিয়ে গাছি দিয়ে বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমার মেয়েরাও বসে আছে, কেননা আমাদের দেশে যেখানে ছিলাম সেখান থেকে ট্রান্সফার করে এখানটায় ভর্তি করাতে হবে। কিন্তু আমরা যেখানে থাকুক, কিন্তু মেয়ের তো ভবিষ্যৎটা অন্ধকার করলে হবে না, পড়াতেই তো হবে। তার জন্য আমি এখানটায় ভর্তি করাবো। মাস্টারের সাথে সব কথা নিয়ে হয়ে গেছে। আর আর আমি এমন অবস্থা, আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমাকে লোকে বলে আমাকে নিতে হবে, কারণ আমি এক এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি। কিন্তু না সব মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এলে কিন্তু তো আমি তো কিছুটা জানি না, আমি তো বেশি দিন থাকি না, আমি তো চার মাস এসেছি এখানটায়। তার জন্য এখানে সব লোকের সাথে কথাবার্তা বলে কালকের আমি ভর্তি করাতে নিয়ে যাব।